আটচল্লিশ, তার মেয়ে নাফিসা পনেরো নৃশংসভাবে খুন হন। নির্মম ও বীভৎস এই ঘটনা সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। প্রাথমিক গত আটই ডিসেম্বর সোমবার রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডের একটি বাসায় গৃহকর্মী কর্তৃক লাইলা আফরোজ, যার বয়স আটচল্লিশ, তার মেয়ে নাফিসা পনেরো নৃশংসভাবে খুন হন। নির্মম ও বীভৎস এই ঘটনা সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে। প্রাথমিকভাবে জানা যায়, ঘটনার দিন সকাল সাতটা একান্ন মিনিট হতে উক্ত বাসায় গৃহকর্মী আয়েশা প্রবেশ করেন এবং নয়টা পঁয়ত্রিশ মিনিটের সময় সে বাসা ত্যাগ করে। ধারণা করা হয় এই সময়ের মধ্যে উক্ত নৃশংস ঘটনা সংঘটিত হয়েছে। এই ঘটনায় নিহত লাইলা আফরোজের স্বামী বাদী হয়ে মোহাম্মদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করে। ঘটনার পরপরই মোহাম্মদপুর থানা পুলিশ ও ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ ঘটনাস্থল পরিদর্শন সহ ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন, ঘটনার সাথে জড়িত প্রধান সন্দেহভাজন গৃহকর্মী আয়েশার বিস্তারিত তথ্য সংগ্রহ করার কাজ শুরু করেন। তদন্তে জানা যায়, সন্দেহভাজন গৃহকর্মী আয়েশা ঘটনার তিন দিন পূর্বে উক্ত বাসায় গৃহকর্মীর কাজ নেয়। কাজে যোগ দেওয়ার পূর্বে তার নাম, ঠিকানা, যোগাযোগের কোনো ফোন নম্বর উক্ত বাসায় কারো কাছে ছিল না। সন্দেহভাজন আয়েশাকে শনাক্ত করার জন্য পুলিশ উক্ত ভবনের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ বিশ্লেষণ করে, কিন্তু কাজে আসে আসা যাওয়ার সময় সে মুখ ঢেকে রাখত এবং তার চেহারা শনাক্ত করা সম্ভব ছিল না। এমনকি তার বাসার ঠিকানাও কেউ জানত না। এক পর্যায়ে আয়েশা সম্পর্কে কোনো তথ্য না পেয়ে মোহাম্মদপুর থানায় গত এক বছরে গৃহকর্মী কর্তৃক চুরির ঘটনাসমূহ পর্যালোচনা করা হয় এবং তার গলায় যে পোড়া দাগ এবং জেনেভা ক্যাম্প এলাকায় থাকে আয়েশা নামের এক গৃহকর্মীর খোঁজ পাওয়া যায়। সে গত জুলাই মাসে মোহাম্মদপুর থানার হুমায়ুন রোডের এক বাসায় চুরির ঘটনায় জড়িত ছিল। সংশ্লিষ্টদের সাথে কথা বলে প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে আয়েশার সাথে যোগাযোগের একটি মোবাইল নম্বর পাওয়া যায়, সেটি দুই হাজার পঁচিশের জুলাই মাসের ঘটনা। উক্ত নম্বরে যোগাযোগ করলে জানা যায় তার মোবাইল নম্বরটি কখন কে ব্যবহার করেছেন তিনি সঠিক মনে করতে পারছেন না। তবে কিছুদিন পূর্বে তার ফোনের ডিসপ্লে নষ্ট থাকায় রাব্বি নামের তার এক ছোট ভাইকে ঠিক করার জন্য দেয়। এ সময় সিমটি রাব্বির ফোনে ব্যবহার করা হয়ে থাকতে পারে। এভাবে রাব্বিকে শনাক্ত করা হয়। তিনি জানান, রাব্বির স্ত্রীর নাম আয়েশা, সে মানুষের বাসায় গৃহকর্মীর কাজ করে। আরও জানা যায় তারা জেনেভা ক্যাম্পে ভাড়া বাসায় থাকে। এভাবে ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে হত্যাকারী আয়েশার পরিচয় নিশ্চিত হওয়া যায়।
আয়েশাকে গ্রেফতার করার জন্য পুলিশ প্রথমে হেমায়েতপুর তার মায়ের বাসায় অভিযান পরিচালনা করে, কিন্তু তার মা জানান তারা রাত্রে বাসায় ছিল কিন্তু সকালবেলা বের হয়ে গেছে। আয়েশার মাকে নিয়ে পুলিশ রাব্বির মায়ের বাসাও যায়, কিন্তু সেখানেও তাদের পাওয়া যায়নি। তারা পুলিশকে জানায় আয়েশা ও রাব্বি বরিশালে গিয়ে থাকতে পারে। এক পর্যায়ে তাদের নিকট প্রাপ্ত তথ্য প্রযুক্তির সহায়তায় পটুয়াখালীর দুমকি থানাধীন প্রত্যন্ত নলুয়া এলাকায় অভিযান পরিচালনা করে পুলিশ, কিন্তু সেখানেও তাদের পাওয়া যায়নি। পরবর্তীতে এডিসি মোহাম্মদপুরের নেতৃত্বে থাকা পুলিশের আভিযানিক টিম ঝালকাঠি জেলার নলছিটি থানার চরকারা গ্রামে আয়েশার স্বামী রাব্বির দাদার বাড়িতে বুধবার গত গতকালকে দশই ডিসেম্বর অভিযান পরিচালনা করে এবং বেলা আনুমানিক বারোটা তিরিশ ঘটিকার সময় আয়েশা ও তার স্বামী রাব্বিকে গ্রেপ্তার করতে সক্ষম হন। এ সময় তাদের কক্ষ তল্লাশি করে গৃহকর্মী আয়েশা কর্তৃক চোরাইকৃত একটি ল্যাপটপ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা ঘটনার সাথে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছে। একইভাবে জানা যায়, গৃহকর্মে নিয়োজিত থেকে চুরি করার অভ্যাস পূর্ব থেকেই তার ছিল। চাঞ্চল্যকর এই জোড়া খুনের কারণ অনুসন্ধানে আয়েশা বলে, কাজে আসার দ্বিতীয় দিনে সে বাসা থেকে দুই হাজার টাকা চুরি করে। এ নিয়ে গৃহকর্ত্রী আয়েশাকে প্রশ্ন করলে তার সাথে গৃহকর্ত্রীর বাক বিতণ্ডা হয়। লাইলা আফরোজ আয়েশাকে পুলিশের দেওয়া পুলিশে দেওয়ার ভয় দেখান। চতুর্থ দিন কাজে আসার সময় আয়েশা বাসা থেকে একটি সুইচ গিয়ার চাকু নিয়ে আসে। ঘটনার দিন টাকা চুরি নিয়ে তাদের মধ্যে আবারও কথা কাটা কথা কাটাকাটি হয় এবং ধস্তাধস্তির এক পর্যায়ে আয়েশা গৃহকর্ত্রী লাইলা আফরোজকে সুইচ গিয়ার দিয়ে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে। এ সময় তাদের মেয়ে নাফিসা তার মাকে বাঁচাতে এগিয়ে এলে তাকেও ছুরিকাঘাত করা হয়। ছুরিকাঘাতের ফলে অতিরিক্ত রক্তক্ষরণে মা ও মেয়ে দুজনেই মারা যান বলে প্রাথমিকভাবে প্রতীয়মান। ঘটনার সময় আয়েশা নিজেও আহত হয় এবং রক্তমাখা কাপড় চোপড় পাল্টিয়ে মেয়ে নাফিসার স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হয়ে যায়। যাওয়ার সময় ব্যাকপ্যাকে একটি ল্যাপটপ, মোবাইল ফোন আরও কিছু জিনিসপত্র নিয়ে যায়। বাসা থেকে বের হয়ে সে সোহরাওয়ার্দী মেডিকেলের ভিতরে গিয়ে পুনরায় কাপড় পাল্টিয়ে তার নিজের কাপড় পরিধান করে সে সাভারের উদ্দেশ্যে রওনা হয়। পরবর্তীতে সে চুরি করা ফোন ও রক্তাক্ত কাপড় চোপড় সিঙ্গাইর ব্রিজ হতে নদীতে ফেলে দেয়। এই ছিল মোটামুটি আয়েশা সম্পর্কে। এটা একদমই ক্লুলেস একটা ঘটনা ছিল। সে মোবাইলও ইউজ করতো না, ছবি টবি কিছুই ছিল না, কিন্তু তার এই যে গলার সাইডে যে পুরা দাগটা, এইটাই আমাদের একটা ক্লু। কারণ এই পুরা দাগ নিয়ে এর আগে এই মহিলা জুলাই পঁচিশে ধরা পড়ছিল। এইটা আমাদের থানায় একটা মোহাম্মদপুর থানায় জিডি ছিল, সেই জিডির ক্লু ধরে আমরা এই পুরা হত্যাকাণ্ডের রহস্যটা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ধন্যবাদ সকলকে।
একজন একজন করে করবেন প্লিজ প্রশ্ন,
এই প্রশ্নের আগে একটু আরেকটু আমি বলে নেই, আমি আপনাদের মাধ্যমে পুরা দেশবাসী, বিশেষ করে ঢাকা নগরবাসীকে অনুরোধ করব, আপনারা এই গৃহকর্মী, গৃহ সহায়তাকারী রাখার পূর্বে অবশ্যই তাদের পরিচিতি নিশ্চিত হবেন। প্রয়োজনে এনআইডি, এক কপি ছবি এবং সেই পুরুষ অথবা মহিলা যেই হোক না কেন তাকে চিহ্নিত করতে পারে এরকম এলাকার দুইজন স্থানীয় গণ্যমান্য ব্যক্তির মোবাইল নাম্বার এবং তাদের শনাক্তকারী হিসাবে তাদের যদি তথ্যগুলো নিয়ে রাখেন তাহলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা এড়াতে পারব। এই ঘটনাটা অত্যন্ত দুঃখজনক, আমরা চাই না একই ঘটনার পুনরাবৃত্তি হোক। আপনারা সকলে সচেতন হন এবং আপনি গৃহকর্মী রাখার ক্ষেত্রে আপনারা এই অবশ্যই তার পরিচিতি নিশ্চিত না হয়ে কখনোই আপনার যে গৃহকর্মী সে আপনার বাসার বেডরুমে যায়, আপনি তার বানানো খাবার খান এবং তার সাথে আপনার নিরাপত্তার প্রশ্নটি জড়িত, আপনি পরিচিতি নিশ্চিত না হয়ে কখনোই কোনো গৃহকর্মীকে বাসায় অ্যালাউ করবেন না। এটা আমাদের ডিএমপি কমিশনারের পক্ষ থেকে ঢাকাবাসীর জন্য বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই এটি খেয়াল রাখবেন।
মানে কেবল কি শুধু টাকার জন্য কি হত্যাকাণ্ড হয়েছে?
প্লিজ
মানে সামান্য কিছু টাকার জন্য হত্যাকাণ্ড, এটা
আচ্ছা, একটা বিষয় হচ্ছে
প্লিজ একটা একটা করে প্রশ্ন করবেন।
প্রশ্ন একজন একজন করে করেন, রিলেটেড প্রশ্ন হলে আমি অবশ্যই উত্তর দিব। Thank you. একজন হাত তুলেন, প্রশ্নটা ক্লিয়ার করে বলেন কি বলতে চাচ্ছেন।
বলতে চাচ্ছিলাম যে মাত্র বললেন যে দুই হাজার টাকার জন্য বাকবিতণ্ডা হয়, এরপর খুন করা হয়।
এইটা ক্রিমিনালদের একটা সাইকোলজি, সে একটা এলিবাই তৈরি করে, ঠিক আছে? ও যদি দুই হাজার টাকার জন্য বাকবিতণ্ডা হইতো তাহলে সে ইচ্ছা করলে তারপরের দিন আর কাজে নাও আসতে পারতো, কিন্তু সে ছুরি নিয়ে চাকু নিয়ে তারপরের দিন ওই বাসায় ঢুকছে, তার মানে তার যে ক্রাইম করার যে ইন্টেনশন, এই মোটিভ নিয়েই সে ঢুকছে। এই ঘটনাটা যেহেতু মহিলাটা মারা গেছে, এখন তার স্বামী জানে কিনা টাকা চুরির বিষয়টা আমরা এখনো এটা কনফার্ম করতে পারি নাই, তবে এটা একটা এলিবাইও হতে পারে। যদি সে সত্যিকারই দুই হাজার টাকা চুরির জন্য বাসাওয়ালি তাকে বাকবিতণ্ডা করে, সে তারপরের দিন নাও আসতে পারতো, কিন্তু সে হত্যা করার উদ্দেশ্যে ছুরি চাকু নিয়ে বাসায় আসছে কাজের মহিলা, তাহলে তার তো ক্রিমিনাল ইন্টেনশন নিয়েই সে ভিতরে ঢুকছে।
আয়শা,
হ্যাঁ যে
বলেন।
বলবেন যে সেই
হ্যাঁ একটু আগে আপনার সামনে প্রশ্নটা নিয়ে নেই। হ্যাঁ,
একটু বলবেন যে আয়শার যে পোড়া দাগটা আসলে এইটা কি কারণে, আর আপনি বলছিলেন যে তার স্বামী কেউ আটক করেছেন আপনারা, স্বামী কি এই ঘটনায় গ্রেপ্তার কিনা?
গ্রেপ্তার। আচ্ছা, আয়শার পুরা দাগটা নিয়ে আমরা দুই ধরনের তথ্য পাইছি, ঠিক আছে? তো এইটা আমরা যেহেতু এখনো ওই যে তদন্তের পর্যায়ে পুরা কনফার্ম হইতে পারি নাই, একটা কথা বলতেছে যে সে জেদি টাইপের, তার মায়ের সাথে কোনো এক সময় রাগারাগি করে সে নিজের গায়ে আগুন দিছিল, যে কারণে তার এই পুরাটা। এইটা হলো একটা তথ্য। দুই নম্বর তথ্য আরেকটা আসছে অন্য আমরা অ্যাঙ্গেল থেকে শুনছি, কোনো এক বাসায় কাজ করার সময় ওই চুলা থেকে আগুন লাগে, তার গলাটা পুড়ছে। এই দুইটা তথ্য পাইছি আমরা, এটা ভেরিফাই করতেছি।
হ্যাঁ, পেছনে একজন প্রশ্ন করছিলেন একটু আবার।
হ্যাঁ, আমি বলছিলাম যে আপনি বলছিলেন যে আসলে সে ক্রিমিনাল অফেন্সের উদ্দেশ্যে বাসা থেকে ছুরি নিয়ে আসছে, তাহলে এর মধ্যে আসলে থার্ড পার্টির কোনো ইন্ধন আছে কিনা? মানে আসলে সে খুনের উদ্দেশ্যেই যদি এসে থাকে তাহলে ওই উদ্দেশ্যটা কি?
এইখানে থার্ড পার্টির ইন্ধন এইরকম আমরা কিছু পাইনি। সে হ্যাবিচুয়ালি এই কাজেই করে। এর আগেও সে, আমি যেটা বক্তব্যে বলছি যে জুলাই পঁচিশে আরেক বাসা থেকে আট হাজার টাকা চুরি করছিল, ওইটা নিয়েও সে এর আগে ধরা পড়ছে, তারপর জিডি হয়েছে, ওইটাই কিন্তু এই মামলাটা ডিটেক্ট করার জন্য আমাদের ক্লু হিসাবে কাজ করছে। এবং সে তার বোনের বাসাও, নিজের বোনের বাসাও চুরি করছে এর আগে। সে হ্যাবিচুয়ালি এই চুরি করে অভ্যস্ত।
সে চুরি করে অভ্যস্ত, সে যদি
আরেকটি কথা বলছিলেন যে এদিকে এদিকে
হ্যাঁ সিরাজ ভাই, হ্যাঁ সিরাজ ভাই,
বলেন।
সে যদি চুরি করে অভ্যস্ত থাকে, আপনি আপনি তো বললেন যে চুরি করার পরে বাকবিতণ্ডা পরদিন সে নাও আসতে পারতো, তাহলে পরদিন সে ছুরি নিয়ে আসে, নিশ্চয়ই ইন্টেনশন তার হত্যা করা বা ক্রিমিনাল অফেন্স। তো এইটা কেন কেন তাকে হত্যা করতে হবে?
এইটা এইটার সাইকোলজিটা বেশ ডিফিকাল্ট ছিল। আমি এটা ইয়া করার পরে অনেক চিন্তা করছি যে অনেক জায়গায় এর আগেও দেখছেন যে বাসা চুরি হয়েছে, ঘুমের ওষুধ টষুধ খাওয়াই টাওয়াই চলে গেছে, তারপর সব কিছু নিয়ে চলে গেছে। তো এইটা এখন পর্যন্ত আমরা কনফার্ম না, বাট যেটুকু অনুমান করা যায় যে যদি দুই হাজার টাকা চুরির ঘটনাটা সত্যি হয়, তাহলে তাকে যে ওই পুলিশে দেওয়ার ভয় দেখাইছে, তারে যে রাগারাগি করছে, তার মধ্যে একটা ক্ষোভও কাজ করছে, সাথে সাথে সে যে চুরি করবে এই ইন্টেনশনটাও নিয়ে আসছে। এই দুইটাই কারণ হতে পারে।
এদিকে একটি প্রশ্ন ছিল, এদিকে একটি প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন তো। হ্যাঁ,
ভাই, আপনি তার ভাইয়ের কথা বললেন, এর সাথে তার ভাই জড়িত আছে কিনা, আর যেহেতু তিন দিন আগে আসছে সেহেতু তাদের লক্ষ্য ছিল কিনা এই বাসাটা দুইজন মিলে,
তার ভাইয়ের কথা কিন্তু আলোচনায় আসে নাই এখানে।
তার ভাইয়ের।
আচ্ছা শুনেন, ওই সে চার দিন আগে আসছে এই বাসায়, এবং সে এই একই এলিবাই সব জায়গায় দাঁড় করায়। ওই যে সিকিউরিটি গার্ডকে বলে যে আমার বাপ নাই, মা নাই, কেউ নাই, আমি পুড়ে গেছি, এই যে দেখেন আমার গলার পুরা, তো আমাকে একটা কাজ জোগাড় করে দেন। ওই বাসার সিকিউরিটি গার্ডগুলো এরাও একটু বোকামির মনে হয় পরিচয় দিছে যে একটা লোককে কাজের জন্য আমি দিব, তার নাম ঠিকানা কোনো কিছুই জানবো না, বিষয়টা এরকম হওয়া উচিত না। তো তারে কাজ দিছে, এবং দেখেন সে কত শিয়ানা, কোনো মোবাইল টোবাইল ইউজ করে নাই। এই চার দিনে যে যাতায়াত করছে সে একদম পুরা মুখ ঢেকে আসছে, এবং সে এই কাজটা করার পরে কিভাবে সেফ এক্সিট হবে সে তার কাপড় চোপড় চেঞ্জ করে মেয়েটার কাপড় চোপড় গুলো পরছে, মুখ ঢাকছে, একটা ওই ল্যাপটপের ব্যাগ পিছনে নিয়ে এজিফ যে বাসার মেয়ে প্রাইভেট পড়তে অথবা কলেজে বা ইউনিভার্সিটিতে বাহির হয়ে যাচ্ছে, এই একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে সে বাহির হয়ে গেছে। তো তার মধ্যে ক্লিয়ার ক্রিমিনাল ইন্টেনশন আছে।
দীপু ভাই, হ্যাঁ দীপু ভাই, হ্যাঁ
আমি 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 একটু বলে নিই ভাই, একটু বলবেন, যেহেতু এই কেসটার ক্ষেত্রে দেখছি যে আপনারা বিভিন্ন কিছু স্টাডি করেছেন, ও যে চার দিন আগে ঢুকেছিল, চেহারা দেখাচ্ছিল না, সবকিছু তো বোঝাই যাচ্ছিল ক্রাইম করার জন্যই ঢুকেছে। আমার একটু জানার জায়গাটা যে এইরকম গৃহকর্মী দিয়ে ডাকাতি কিংবা কোনো বাসায় গিয়ে এ ধরনের অপকর্ম করার জন্য কোনো সিন্ডিকেট আমাদের রাজধানীতে অ্যাক্টিভ আছে কিনা, যেহেতু আপনারা একটা প্রাইমারি স্টাডি করেছেন এসব নিয়ে।
ওর সাথে আমি একটু জিজ্ঞেস করতে চাই, আমরা গত কয়েকদিনে ফলো পেয়ে একটি তথ্য পাচ্ছিলাম যে সে কাজে যোগ দেওয়ার পরপরই একদিন বা দুই দিনের মাথায় বাসার মেন ডোরের চাবিটা চুরি করেছে। এটা নিয়ে গৃহকর্ত্রী তাকে বকাবকি, এরকম কোনো তথ্য তার কাছ থেকে পেয়েছেন কিনা?
মিজান একটু সাপ্লিমেন্ট করো। ডিসি তেজগাঁ ও আমার চেয়ে বেশি জানে, প্লিজ।
এটা এই প্রশ্নের সাথে একটু অ্যাড করে দিতে চাই স্যার। এটা হচ্ছে এই যে যেই প্ল্যানটা দেখা যাচ্ছে সে অনুযায়ী তো মনে হচ্ছে এখানে জাস্ট।
শেষ হলো, শেষ ভাইয়া, শেষ।
আচ্ছা, একটা প্রশ্ন শেষ হোক।
ধন্যবাদ। বেশ কিছু প্রশ্ন এসছে, আমি ওভারঅলি স্যারের সাথে কিছু অ্যাড করতে চাই যে অনেকে বলছেন যে কোন প্রেক্ষাপটে গিয়ে ইয়েটা শুরু হলো আর কি। যেটা হচ্ছে যে আমাদের প্রাথমিকভাবে তাকে জিজ্ঞাসাবাদে যেটি বলেছে যে যখন সে গৃহকর্ত্রী এই সে তার এই চুরির ঘটনাটি তাকে পুলিশে দেওয়ার জন্য সেই গৃহকর্তা তখন স্কুলে ছিলেন, তাকে জানা জানানোর জন্য যখন ফোন নিয়ে যখন ফোন করতে উদ্যত হচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে সে এসে অ্যাটাকটা করে। প্রাথমিকভাবে আমাদের প্রাথমিকভাবে আমাদের এটা বলছে, সে সেই মুহূর্তে সে ওই গৃহকর্ত্রীকে অ্যাটাক করে, তখন তাদের মধ্যে ধস্তাধস্তি হয় এবং সেই সময় সে ক্লাস নাইন পড়ুয়া তার যে মেয়ে সে ঘুমিয়েছিল সে ঘুমিয়েছিল যখন মার সাথে ধস্তাধস্তি চলতেছে, তার পরবর্তীতে সে যখন এসে আবার ইন্টারকমে সিকিউরিটি গার্ডকে জানাতে যায়, তখন সে এসে আবার মাকে রেখে মেয়েকে অ্যাটাক করে। তো আমাদের কাছে প্রাথমিকভাবে এরকম মানে এই তথ্যটি এসছে। আর আপনারা যেটা বলেন সিন্ডিকেটের বিষয়ে, আমরা খুবই প্রাথমিক পর্যায়ে রয়েছি, আমরা বিষয়টি নিয়ে এখন স্টাডি করছি। তো সিন্ডিকেট আছে কিনা এটি নিয়ে আমরা ফার্দার স্টাডি করব, স্যারদের নির্দেশনা আমরা সেভাবে কাজ করব। আর ইয়ে ভাই, চাবির বিষয়টি আমাদের কাছে আসে নাই এখন, আমাদের কাছে এই বিষয়টি আসে নাই যে চাবির বিষয়টি নিয়ে, টাকা পয়সার বিষয় নিয়ে এসছে। এবং পরবর্তীতে সে যে যে জিনিসগুলো খোয়া গিয়েছে এটা মারা মার্ডার করার পরে সে বিষয়গুলো নিয়েছে। আমরা গিয়ে পেয়েছি যে আলমারি খোলা, দুটো আলমারি খোলা, চাবি লাগানোই ছিল, কিছু ব্যাগ, ভ্যানিটি ব্যাগ তছনছ করা ছিল, সবকিছু মিলিয়ে মার্ডার করার পরেই সে এই জিনিসগুলো হচ্ছে সেখান থেকে তার ব্যাকপ্যাকে নিয়ে সে সেখান থেকে পালিয়ে যায়।
আপাতত কি ভাই বুঝছেন যে স্বামী স্ত্রীর সিন্ডিকেট, মানে এরা দুইজন মিলিয়ে অপকর্ম
স্বামী প্রাথমিকভাবে বিষয়টি এত বড় পরিসরে না জানলেও পরবর্তীতে সে জেনে তার ওয়াইফকে পালাতে সাহায্য করেছে। ঠিক আছে,
এটা সিন্ডিকেট না বলে তারা মানে হ্যাবিচুয়াল অফেন্ডারই বলতে পারেন।
ধন্যবাদ।
এই ধরনের কাজ তারা আগেও করছে, হ্যাবিচুয়াল।
আচ্ছা, আয়েশা
আচ্ছা, আমরা লাস্ট একটা প্রশ্ন নেব, লাস্ট একটা প্রশ্ন। ভাই আপনার আপনার কিন্তু একটা প্রশ্ন আমরা নিয়েছি, আমরা লাস্ট একটা প্রশ্ন নেব এখানে।
আয়েশা সম্পর্কে একটু জানাবেন যে আয়েশা আয়েশার গ্রামের বাড়ি কোথায়, তার কয় ভাই বোন, সে কততম, তার সম্পর্কে একটু জানাবেন।
হ্যাঁ,
স্যার, আমার প্রথমে স্যার ডিএমপি কে ধন্যবাদ যে এই ধরনের একটা ক্লুলেস মার্ডারের যে সলিউশনটা আপনারা করেছেন, এটা it's very rare. এই ধরনের সলিউশন পাওয়া একান্ত ভাগ্যের ব্যাপার এবং আল্লাহ তাআলা স্বয়ং সহায়তা করেছেন, এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ। এবং
প্লিজ একটু সহযোগিতা করবেন আপনি,
আমরা ঘটনার যেই ঘটনাগুলো জানি, ক্রমান্বয়ে যেটা জানতে পারছি সেটা হচ্ছে যে ওই বাসার একটা চাবি হারানো গিয়েছিল, যেটা একজন ভাই উল্লেখ করলেন, এখানে চাবি হারানো গিয়েছে, সে সুইচ গিয়ার নিয়ে এসছে এবং সে সাথে হ্যান্ড গ্লাভস ক্যারি করেছে এই ঘটনা স্থলে, যেগুলো আপনাদের আশা করি আলামত হিসেবে আপনাদের কাছে জব্দ আছে। এটাতে এতটুকু বোঝা যাচ্ছে যে এই যে সুইচ গিয়ারটা কেনা এবং তার যে হ্যান্ড গ্লাভসের প্রয়োজন হবে এবং সে যে এই চাবি হারানোর ঘটনাটা, এটা তো এরকমও হতে পারতো যে সে এসে ঘরটা পুরোটাই ডাকাতি করার জন্য তাদের একটা বড় ধরনের কোন একটা গ্রুপ আছে যার মধ্যে দিয়ে সে হয়তো পুরো কমিউনিকেটটা করতে পারে না।
ইয়াটা মনে আসছে।
তাই সে যে প্ল্যানটা করে এসেছিল, যতটুকু আমি জানি, মেবি আমার জানাটা ভুল হতে পারে, যে বাচ্চাটার পরীক্ষা চলছিল, যদি পরীক্ষা চলে তাহলে সেই সময় বাচ্চা ঘুমানোর কথা না, পরীক্ষা দিতে যাওয়ার কথা অথবা সে ওই সময় পড়তে বসার কথা। আর যদি চুরি দুই দিন আগে যদি সে দুই হাজার টাকা চুরি করে
প্লিজ শর্ট করেন প্রশ্নটা, হ্যাঁ, টু the point.
আচ্ছা, আপনার প্রশ্ন আপনার প্রশ্নটা আমি পাইছি।
থাকে, কোনো গৃহকর্মী স্যার।
আমি আপনাদেরকে আবারও ক্লারিফাই করছি যে যারা এই চুরি করে, ডাকাতি করে, ইভেন মার্ডার করে, সে তার পক্ষে একটা এলিবাই নেওয়ার চেষ্টা করে যে এইরকম একটা সিচুয়েশন, এই কারণে আমি এইটা করতে বাধ্য হয়েছি। এইটা আমি আগেও বলছি যে এটা আমরা এখনো ভেরিফাই করি নাই, কারণ তার স্বামীর অবস্থাটা তো আপনি বুঝতেই পারছেন, একটা মেয়ে, একটা ওয়াইফ মারা গেছে, ষাট বছরের একটা লোক, তার অবস্থাটা কি। তো এইটা আমরা রিমান্ডে আনলে আরো হয়তো ডিটেইলসটা পাবো যে আসলে সেই জড়িত নাকি এটার পিছনে সিন্ডিকেট আছে বা অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা। এগুলো ডিটেইলস আরো আমরা রিমান্ডে নিয়ে আসলে আরো ডিটেইলস রিভিল হবে। এখন পর্যন্ত এইটুকুই আপডেট যে আমরা মেইন যে কালপিট যে এটা ঘটনাটা ঘটাইছে, তাই এত কিছু করার পরেও সে মোবাইল ইউজ করে নাই, ফেস অলওয়েজ ঢাকে রাখছে, তার আইডেন্টিটি গোপন রাখছে। তারপরও আপনাদের দোয়ায় আল্লাহর সহায়তায় আমরা এটা ডিটেক্ট করতে পারছি, আনভেল করতে পারছি। এখন সবকিছু বাইর হয়ে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ।